এখন আমাদের কিছু আলিয়া দিকে আলিম বলছে যেমন একটা বলছে যে এ হাদিস নাকি জয়ীদ বুকের হাত বাঁধে হাদিস জয়ীদ আল্লাহ আলবানী রাহ মহল্লা যে তাহা জিজ্ঞেস করেছেন তাতে তিনি বলেছেন এই মর্মে বুকের ভাত বাঁধা চারটি রবাদ হয়েছে আর যারা জয়ীদ বলেছে তারা খাইটা হামবেলি প্রভাবিত নাম কারো বলা দরকার নেই হামবেলিরা হামবেলির কথা হানাফিরি চেয়ে একটু ভালো তারা বলছে যে

জয়ীফ আল্লাহ রবার সঠিক গুজ করুন এবং আমাদেরকে সহি সুন্দর আমল করার তৌফিক দান করুন এই মর্মে যে হাদিসগুলি রয়েছে সবগুলি মিলালে এই ইবেন খোজামের হাদিসের চাইতে সহি হাদিস কিছু নেই তুলনামূলক এই হাদিসটি সহি এবং অনেকের কাছে হাদিসটি সহি যারা জয়ীফ বলেছেন তারাও নাভিন নিচের আহ হাত বাঁধার হাদিসের চাইতে অনেক শক্তিশালী হাদিসটি তাহলে যদি আমরা তার যেতে যাই মানে যখন দেখবো যে এটাও দুর্বল এটাও দুর্বল তো কোনটা হালকা দুর্বল তাহলে এই এই বিষয়ে প্রাধান্য পায় এই ক্ষেত্রেও প্রাধান্য পায় বুকের হাত বাতার হাদিস তারপরে বিষয়টি সোননাথ বিষয়টি সোননাথ ফরজ করে দিলে হবে না তো কথা হচ্ছে যে আমরা কোন মজাহের প্রভাবিত না হয়ে আমরা সেই হাদিস আমল করার চেষ্টা করি যথাস্থ